পঞ্চম দিনের মতো ঈদযাত্রা শুরু হলো। সরি, আজকে 28 তারিখ, সরি, 28 তারিখ, আজকে 28 তারিখ, পঞ্চম দিনের মতো ঈদযাত্রা শুরু হলো। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে সকাল থেকে মোটামুটি মানুষজনের ভিড় ছিল। অনেক মানুষ ট্রেনে তাদের বাড়িতে যাওয়ার জন্য এসেছে এবং ট্রেনে অ্যাভেল করতে পেরেছে, ট্রেনে যাত্রা করেছে। আর সকাল থেকে এখন পর্যন্ত আমাদের আন্তনগর ট্রেন, মেল এক্সপ্রেস মিলিয়ে 20টা ট্রেন ছেড়ে যায়। প্রত্যেক ট্রেনেই মোটামুটি লক্ষণীয় ভিড় ছিল, লক্ষণীয় ভিড় ছিল। এখন আমাদের যেসব ট্রেনে স্ট্যান্ডিং টিকিট বিক্রি করছি, আমরা 25% কোটা ফুলফিল স্ট্যান্ডিং টিকিট বিক্রি করছি। আর মেল এক্সপ্রেস ট্রেনগুলোতেও মোটামুটি দর্শকদের, যাত্রীদের ভিড় ছিল।
যথাসময়ে কি সবগুলো ট্রেন সকাল থেকে গেছে?
হ্যাঁ, সকাল থেকে মোটামুটি আমাদের বেশিরভাগ ট্রেনেই সঠিক সময় চলে গেছে। একটা ট্রেন, এই ধূমকেতু এক্সপ্রেস সকালের, এটা একটু যান্ত্রিক সমস্যার কারণে মাত্র 35 মিনিট বিলম্বে ছেড়ে যায়, আর সব ট্রেনে সঠিক সময় চলে।
আমি তো সোনার বাংলা 22 মিনিট লেটে আপনি গিয়েছেন।
আপনার সোনার বাংলা ট্রেনটা যেটা বলতেছেন, ওই একটা ট্রেন যখন লেটে যায়, এটার পিছনে পিছনে প্রতিটা ট্রেনেই 10 মিনিট, 5 মিনিট করে লেট যায়, সেটাকে সঠিক সময় হিসাবে ধরে নেওয়া হচ্ছে।
তিস্তা এক্সপ্রেসে আমি দেখলাম ছাদ ভর্তি লোক ছিল, এই ব্যাপারে আপনাদের ভূমিকা কি?
আমরা মহুয়া এক্সপ্রেস, তিস্তা এক্সপ্রেস এগুলা ছাদে লোক উঠে যাওয়ার পরে আমরা পুলিশ এবং এই আরএমবি দিয়া ছাদ থেকে লোক নামায় ট্রেনটা ছাড়ার ব্যবস্থা করেছি।
কিন্তু আমি তো দেখলাম যখন ট্রেন ছেড়ে গেল তখন তো নামানো হয়নি, প্রচুর ছাদের লোক।
এখন বিষয়টা হলো, ট্রেনটা ছাড়ার মুহূর্তে অনেক সময় দৌড়ায় অনেক অনেক যাত্রী উঠে যায় ছাদে, কিন্তু আমরা স্টেশনে চেষ্টা সর্বোচ্চ নিশ্চিত করছি ছাদ থেকে যেন, ছাদের যেন লোক এই পরিবহন করতে না পারে।
টিকিট ছাড়া ঢোকার কোনো সুযোগ আছে কিনা বা কতটা নিরাপত্তা দিয়ে যাত্রীদের এবার গন্তব্য করা হচ্ছে?
আপনারা দেখতেছেন আমরা তিন স্তরে প্রবেশপথে তিন স্তরে এই চেকিং করতেছি, যাতে টিকিট যার ভ্রমণ তার এটা নিশ্চিত করা যায়। এর পরবর্তীতে ট্রেনে উঠার পরেও ট্রেনেও চেকিং আছে, গন্তব্য স্টেশনও চেকিং আছে। আর নিরাপত্তার বিষয়টা আপনারা এখানে দেখতেছেন, আমাদের জিআরপি, আরএনবি, এপিবিএন সদস্য, আনসার সদস্য এবং র্যাবরাও টহলে আছে। সব ধরনের নিরাপত্তার ব্যবস্থা আছে এবং ট্রেনেও সে নিরাপত্তার ব্যবস্থা আছে।
অনেকে জাল টিকিট নিয়ে আসছে, মানে ফটোশপে এডিট করে।
হ্যাঁ, ফটোশপে এডিট করে কিছু টিকিট আছে, জাল টিকিট, এগুলো আমাদের হাতে ধরা পড়ছে এবং আমরা ওদেরকে বের করে দিছি, বেশিরভাগকে বের করে দিছি। দুই একজন মানবিকভাবে যাওয়ার জন্য চাইছে, তখন তাদেরকে ভাড়া জরিমানা আদায় করে যাত্রার সুযোগ করে দিছি।
কিন্তু সাদত ভাই, এগুলো কোথা থেকে বিক্রি হচ্ছে বা কোন পেজ থেকে, সেইগুলো বন্ধের বিষয়ে আপনারা কি মানে করছেন? কারণ যদিও এটা একটা সিদ্ধান্ত আপনাদের।
আমরা আমরা এই ধরনের টিকিটের ক্ষেত্রে আমরা নাম্বারগুলা সংগ্রহ করতেছি, মোবাইল নাম্বারগুলো সংগ্রহ করতেছি, মোবাইল নাম্বারগুলো আমরা এই ব্লক করার ব্যবস্থা করে নিব।
আজকে টোটাল কতটা ট্রেন ছেড়ে দেওয়া হচ্ছে?
প্রতিদিনের মতো এই ঈদ যাত্রা আমাদের আন্তনগর ট্রেন 43টা আন্তনগর ট্রেন যাবে, আর 27টা mail express commuter train Dhaka station ছেড়ে যাবে। তার মধ্যে একটা স্পেশাল ট্রেনও আছে।
61 তাহলে
70 টোটাল।
70।
ভাই, যাত্রীরা অভিযোগ করতেছে স্ট্যান্ডিং টিকিটের ক্ষেত্রে 50 টাকা ভাড়া, মানে সর্বশেষ পর্যন্ত, মানে পুরো ভাড়াটাই তাকে দিতে হচ্ছে, কিন্তু সে তো মাঝপথে নেমে যাবেন, এইটার কারণটা কি? এবং কিছু কিছু টিকিট নাকি আপনাদের স্টেশনের কিছু কর্মচারীদের কাছে বরাদ্দ আছে এবং ওনার সামনেই দুইটা টিকিট সিট সহ বরাদ্দ দেওয়া হয়েছে। ওনার কাছে ভিডিও ফুটেজ এবং ওনার বক্তব্য আমরা নিয়েছি।
স্টেশনে যে প্রথম কথা যেটা বলছেন যে এই উনি মাঝপথে নিয়ে যাবে, গন্তব্য স্টেশনে টিকিট কাটতে হচ্ছে। আপনারা জানেন টিকিট হলো 25%। এখন উনি যদি ভৈরব যায়, ভৈরবের টিকিট হলো আমাদের কোটায় 10টা, সেক্ষেত্রে 25%-এ সর্বোচ্চ তিনটা টিকিট, তিনটা টিকিট চলে শেষ হয়ে গেছে। এখন উনি যদি ভৈরবের টিকিট না পায়, উনি যদি স্বেচ্ছায় যদি বলে যে আমি চট্টগ্রামের টিকিট দিয়ে যাব, তাহলে সেক্ষেত্রে তো আমাদের কিছু করার থাকে না। উনি তো স্বেচ্ছায় টিকিটটা সংগ্রহ করছেন।
আজ থেকে কি স্পেশাল ট্রেনগুলো চালু হচ্ছে? যে
জি জি, না, গতকালকে থেকে স্পেশাল ট্রেনগুলো চালু হয়েছে।
আর টিকিট বরাদ্দ যদি আপনাদের কারো কাছে থাকে বা আপনাদের এখানের কোনো কর্মচারীদের কাছে থাকে, সেই ক্ষেত্রে আপনারা কি ব্যবস্থা গ্রহণ করবেন?
না, আমাদের এখানে কোনো কর্মচারীদের কাছে টিকিট বরাদ্দের কোনো সুযোগ নাই। এই পর্যন্ত এই ধরনের কোনো অভিযোগ নিয়ে আমার কাছে কেউ আসে নাই। আমি অভিযোগ নিয়ে যদি কেউ আসে ব্যবস্থা নিব। আর এখানে টিকিট বরাদ্দের কোনো সুযোগ না, অনলাইনে টিকিট দিচ্ছে, আপনারা সবাই জানেন।
সব মিলে আমরা বলতে পারি যে স্বস্তির ঈদযাত্রা হচ্ছে, তাই তো?
জি, এবারের ঈদযাত্রা আপনারা সবাই দেখতেছেন যে সুন্দরভাবে এবং মানুষজন নিরাপদ নির্বিঘ্নে সুন্দরভাবে যাত্রা করতে পেরেছে।
ভাই, শুরুর কথাটা একটু এক লাইন আবার বলেন, আমরা অনেকে পাইনি, পরে আসছি, একটু এক লাইন
ঠিক আছে,
এবছর কি আসলে এই যে মানে ভিড়টা কম কি বেশি সময় ছুটি পাওয়াতে কি ভিড়টা কমছে কিনা?
বলেন, শুরুর বিষয়টা বলেন।
আমি মনে করি যা আমরা প্রতিদিনই এই 55 থেকে 60 হাজার বা তারও বেশি যাত্রী পরিবহন করতেছি। এখন আমাদের ট্রেনগুলো যদি সঠিক সময় ছেড়ে চলে যায়, ট্রেনগুলো সঠিক সময় গেলে এখানে যাত্রীর ভিড় গ্যাদারিংটা হবে না। এখন আমি মনে করি ট্রেনগুলো সঠিক সময় যাওয়ার কারণে যাত্রী গ্যাদারিংটা কমাচ্ছে।
আচ্ছা, শুধু কি ঢাকা রেলওয়ে স্টেশনের যে ব্যাপারটা হচ্ছে, একই সঙ্গে ঢাকার অন্যান্য যে রেল স্টেশনগুলো রয়েছে, বিমানবন্দর এবং জয়দেবপুর রেল স্টেশন, সেখান থেকেও আমরা অন্যান্যবার ভিড় দেখি, সেখানকার পরিস্থিতি।
আপনার জানা আছে কিনা? আপনি যেহেতু
আমি ঢাকা স্টেশনের স্টেশন ম্যানেজার, আমি এই স্টেশনে নিয়ে কাজ করতেছি এবং এই স্টেশনে যা সম্পর্কিত প্রশ্নগুলোর উত্তর আমি দিচ্ছি। অন্য স্টেশনে আমি যাই নাই, সুতরাং যাই না।
কেন্দ্রীয় জায়গায় কি প্রশ্ন
আমি যতটুকু জানি আমাদের সব স্টেশনে একই রকম নিরাপত্তার ব্যবস্থা আছে, কিন্তু ওই স্টেশনগুলোতে যেহেতু আমি যাই নাই, সেখানে কেমন ভিড় আছে আমি জানি না।
ভাই, সময় আমরা পরে শুরু।